নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। তোমাদের ভালোবাসা টানে আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে এসেছি আমি একা না, আজকে আমরা মা মেয়ে দুজনে মিলে চলে এসেছি। আর আমরা মা মেয়ে কোথায় যাচ্ছি বলো তো? আমরা মা মেয়ে যাচ্ছি পুজো দিতে। আমাদের বাড়ি থেকে তিন চার মিনিট মতো হেঁটে যেতে হবে। তো পুজো দিতে যাচ্ছি। আর ঝুড়ির মতো মধ্যে তো দেখলেই তো দুধ, কলা, ফুল, ধূপ এসব নিয়েই যাচ্ছি। তো এসেছি দেখো মনসা মায়ের পুজো দিতে। এই যে গাছটা দেখতেই পাচ্ছ, তো এই গাছেই পুজো হবে। তো এই গাছটা যেই কাকিমাদের বাড়িতে এসেছি পুজো দিতে, তো ওই কাকিমার ওপর মনসা মা ভর করেছিলেন। তো এই গাছটা ওনাদের বাড়িতে অনেকদিন আগে থেকেই আছে, আর মা ওখানে নাকি বাস করে। তো আমি ঠিকঠাক জানি না, ওখানে যা বলেছে আমি তোমাদের সেটাই বলছি। আর এই যে গাছের ভাঙা ডালটা তোমাদের দেখালাম, দেখতেই পাচ্ছ। তো এই গাছের ডালটা কোনো কারণে ভেঙে গিয়েছিল কারো হাতে, তো মা রেগে গিয়ে ওখানে বলেছিল পুজো করতে, আরও অনেক কিছু বলেছিল, তো আমি ঠিকঠাক জানি না। তো দেখতেই পাচ্ছ, আর ডালটা ভেঙে যাওয়ার পরেও কিভাবে জ্যান্ত আছে, একদম তাজা আছে ডালটা। তো যেহেতু মায়ের আমরা কিছু কিছু জিনিস বিশ্বাস না করলে কিছু কিছু জিনিস থাকে বাস্তব। তো দেখো এই যে দেখতেই পাচ্ছ এক এক করে সবাই এসেছে পুজো দিতে। আর আমরা আমি চলে গিয়েছিলাম সাড়ে সাতটার মতো তখন বাজে, তখন গিয়েছিলাম। তো পুজো হতে হতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তো ওখানে বসেছিলাম। তো একবার যেহেতু চলে গিয়েছি আবার কি বাড়ি ফিরে আসবো, তো ওই জন্য বসেছিলাম। তো পুজো হওয়ার পর একেবারেই বাড়ি এসেছি। আর বাড়ি আসতে আসতে এগারোটা বেজে গিয়েছে। আর দেখতেই পাচ্ছ কত লোকজন এসেছে, পুজো হচ্ছে। এই যে পুরোহিত মশাই পুজো করছেন। আর পুজো করার ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে গিয়ে ঠাকুরমশাই না বলে দিয়েছিল পুজো চলাকালীন ভিডিও করতে না। আর ওই যে দেখতে পাচ্ছ কাকিমাটা, ওই যে কাকিমাটা নুইলো, ওই যে বাড়ির মধ্যে ঢুকলো, ওই কাকিমার ওপর মা মা ভর করেন। আর পুজো চলাকালীনও মা ভর করেছিল, আমরা দেখেছি। তো মা অনেক কিছুই বলেছিল, কিন্তু তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারি না, বললাম না ওখানে ভিডিও করতে না বলে দিয়েছিল, যার কারণে তো ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই যে এখন পুজোটা শুরু করবে, একে একে এই যে মালা টালা পরিয়ে নিচ্ছে। এই যে দেখো জবা ফুলের মালাটা পরিয়ে নিচ্ছে। আর এই যে সমস্ত বাটিয়ে বাটিতে বাটিতে করে দুধ কলা এগুলো দিয়ে দিচ্ছে। সবাই যত পুজো দিতে গিয়েছে সবাই নিয়ে গিয়েছে। তো এই যে এখন সব বাটিতে বাটিতে করে দিয়ে দিয়েছে।
তো তারপরে দেখো এই যে পুজো হয়ে গিয়েছে, এখন বাড়ি আসছি মা মেয়ে মিলে। আর এই যে হাতে নিয়েছে চন্দ্রামৃত, তো মায়ের, তো ওই বাড়ির সবাই খাবে, যার কারণে নিয়েছি প্রসাদ। চন্দ্রামিত্র বলো আর প্রসাদ বলো যাই বলো না কেন নিয়েছি। তো তারপরে দেখো একেবারে আমি চলে এসেছি বিকেলবেলায়। তো সারাদিন তারপরে এসে পুজো দিয়ে এসে আর কোনো ভিডিও করাই হয় না। তো একেবারে বিকেলবেলায় চলে এসেছি, বিকেলবেলায় এসেছি। এখন বানাবো একটু পেড়াকি। তো পেড়াকি যেহেতু বানাবো, এদিকে দেখো আমি এই যে নারকেলটা কুড়ে নিয়ে অফ ক্যামেরায় নারকেলটা ভেঙে নারকেলটা কুড়ে নিয়ে এখন এই যে চিনি দিয়ে একটু নারকেলটার পুর মেরে নিচ্ছি। তো তো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করব। আর এই রেসিপিটা আমি এর আগের ভিডিওতেও শেয়ার করেছি, তো আজকে যেহেতু বানাচ্ছি ভাবলাম আজকেও একটু শেয়ার করে দিই, তো তার কারণে একটু শেয়ার করে দিলাম। তো এই যে চিনি এখন দিয়ে দিলাম, চিনি দিয়ে নাড়াচাড়া করে নেব। আর পুরটা আমি সাদা সাদা রাখবো না, পুরটা আমি লাল লাল করেই মেরে নেব। তো তার কারণ হচ্ছে গিয়ে আমার মেয়ে না লাল লাল করে পুর মারা ওইটা খেতে খুব পছন্দ করে, ওর বলে যে ওইটা স্বাদ ভালো হয়, তো তার কারণে আমি লাল লাল করে পুরটা মেরে নেব। তো নাড়তে থাকবো আমি। আর দেখো এখন দিয়ে দিচ্ছি একটু আদা। তো আমার কাছে এই মুহূর্তে এলাচটা নেই, যার কারণে আদাটা দিচ্ছি। তো আদা দিলে এর স্মেলটাও বেশ ভালো আসে আর খেতেও বেশ টেস্টি হয়। তো যার কারণে দেখো আমি একটু আদাটা দিয়ে দিলাম। তো আদা দিয়েও এখন নাড়াচাড়া করতে থাকবো, একেবারে লাল লাল করে পুরটা মেরে নেব। পুরটা আমার লাল লাল করে একেবারে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর পুরটা একেবারে ঝরঝরে হয়েছে এই যে। তো পেড়াকির জন্য খুবই ভালো। তো এদিকে তো আমার পুরটা মারা হয়ে গিয়েছে, এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। তো এইদিকে দেখো এই যে ময়দাটা মেখে নিচ্ছি। তো ময়দাটা মাখবো যেরকম লুচি বানাই তো ওইভাবেই ময়দাটা মাখবো, ওই লবণ আর ময়েল দিয়ে। তো ওইভাবেই ময়দাটা মেখে নেব। এই যে এখন দিয়ে দিচ্ছি লবণ আর তেলটা এই যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে মেখে নেব। তো যেমন লুচি বানাই ওইভাবেই মেখে ওইভাবেই লেচি কেটে নেব। তো তোমরা দেখতে থাকো। এদিকে দেখো আমার কিন্তু ময়দাটা মেখে নিয়ে লেচিটা কেটে গোল গোল করে নিয়েছি একেবারে। তো দেখো এখন এই যে বেলনি চাকিটা দিয়ে তো একটু বেলনি চাকির মধ্যে এই যে তেল লাগিয়ে নিলাম, না হলে তো বেলা হবে না, চিটিয়ে যাবে, লেগে যাবে। তো দেখো এই যে এখন লেচিগুলোর মধ্যেও একটু তেল লাগিয়ে নিলাম। তো দিয়ে এখন লুচির আকারেই বেলে নেব। তো তোমরা দেখতে থাকো।
আর একটু কি বলতো বড় বড় করে লেচিগুলো কেটেছি, যেহেতু পুর ভরবো তো তো একেবারে ছোট ছোট করে লেচিটা কাটলে তো ওটা তো ঠিকঠাক হবে না, যার কারণে একটু বড় বড় করেই আমি লেচিটা কেটেছি। তো এই যে দেখো এখন লুচির আকারে বেলে নিচ্ছি। তো লুচির আকার কেন, পুরো লুচি যেমন বেলা হয় সেভাবেই বেলে নিলাম। তো দিয়ে এর মধ্যে এখন পুরটা ভরে মুড়ে নেব। আর আমি কিভাবে মুড়ছি তোমরা তো দেখতেই পাচ্ছ। এই যে দেখো কোন একেবারে কোনটা প্রথমে নিয়ে এই যে মুড়ে নিয়ে তারপরে এক এক করে মুড়ে নিচ্ছি পুরোটাই। তো এইভাবেই আমি প্রত্যেকটা লুচিকে কেটে করে বেলে নিয়ে পুর ভরে মুড়ে নেব। তো তারপরে তেলে ভাজবো, তো তোমরা দেখতে থাকো। তো দেখো একটা আমার হয়ে গিয়েছে, আমি আবারও একটা তোমাদের দেখো করে দেখিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু সবকটা প্যাড়াকি বানানো হয়ে গিয়েছে। এখন দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি আবারও গ্যাসের মধ্যে, দিয়ে এখন দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তো রিফাইন তেলটা দিয়ে তেলটা দেখো গরম হয়ে গিয়েছে। এক এক করে আমি প্যাড়াকিগুলো তেলের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে দেওয়া মাত্রায় দেখো তেলটা কেমন ফুটে উঠছে। তো এইভাবেই আমি প্রত্যেকটা দিয়ে দেব। আর আমি তিন স্টেপে ভেজেছি, তো একেবারে হয় না, তো তিন স্টেপে ভেজে নিয়েছি। তো দিয়ে দেখো এক পিঠ হলে তারপরে আবারও এক পিঠ উল্টে নেব। তো এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো আমার এক স্টেপে ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর কেমন লাল লাল করে ভেজে নিয়েছি দেখতেই পেরেছো। আর দেখো আবারও এক স্টেপ দিয়ে দিয়েছি, তো এখনও আছে, আর একবার হয়ে যাবে। আর একটা দেখো আমি মোমো শেপে মোড়ার চেষ্টা করেছিলাম, তো যা হয়েছে হয়েছে। তো তারপরে দেখো সমস্তগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখন বসিয়ে দিয়েছি সন্ধ্যের জন্য চা।
তো আমি তো ওটা বস পেড়াকিগুলো বানিয়েছিলাম বিকেলবেলায়, তো বানাতে বানাতে সন্ধে হয়ে গিয়েছে। তো দেখো ওদিকে মেয়ে দুটো খেয়ে নিয়ে বলছে আমি মুড়ি খাবো, তো পরে আবারও খাবো, তো ওই জন্য মুড়িটা নিয়ে নিল। আর আমি দেখো এইদিকে তোমাদের দাদা ভাই আর আমার জন্য চা আর পেড়াকি নিয়েছি। তো তারপরে দেখো একেবারে রাতে রান্না দেখালাম তোমাদের। তো আজকে রাতে খাবো গরম ভাতে জল ঢেলে, তো তার জন্য ভেজে নিয়েছি আলু ভাজা, পেঁয়াজি ভাজা আর লেবু কাটা দেখতেই পাচ্ছ, আর আছে মাছ ভাজা। তো আজকে রাতে এটা দিয়েই হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যাওয়ার আগে একটা করে like, comment, share and subscribe করে যেও। তো চলো টাটা, গুড নাইট।